আসসালামু আলাইকুম। তো আমরা এখন যেখানে আছি এটা হলো আরাফাতের ময়দান। আর এই জায়গায় আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন।
এটাকে বলা হয় আরাফার ময়দান। আর আমরা যেই পাহাড়ে দাঁড়ায় আছি এই পাহাড়ের নাম হচ্ছে জাবালে রহমত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশম হিজরিতে এই পাহাড়ে দাঁড়িয়ে বিদায় হজে ভাষণ দেন। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাযিল করেন যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, যে আজ থেকে দিন পরিপূর্ণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ভাষণ দেন তখন সাহাবা একরাম বুঝে ফেলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তোবা আমাদের মধ্যে বেশি দিন থাকবেন না, কারণ আজ দিন পরিপূর্ণ হয়ে গেছে। দিনের মধ্যে কোনো কিছু নতুনভাবে প্রবেশও করতে পারবে না এবং দিন থেকে কোনো কিছু বাহির হবে না। তো এইখানকার ইতিহাস হচ্ছে এই যে এই জায়গা থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশম হিজরিতে সাহাবা ইকরামের উদ্দেশ্যে ভাষণ দেন।